শাখার উদ্যোগে বিশাল এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। দর্শক, আমরা আপনাদের সাথে যুক্ত হয়েছি গাজীপুর মহানগর টঙ্গী কলেজ গেট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানেই বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির গাজীপুর মহানগর শাখার উদ্যোগে এক বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। দর্শক, আজকের বিশাল বিক্ষোভ মিছিলের কারণটা আপনাদেরকে জানিয়ে রাখি। সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন স্থগিত প্রতিবাদে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির গাজীপুর মহানগর শাখার উদ্যোগে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল। আপনাদেরকে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিলের কারণটা জানিয়ে রাখি। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নির্বাচন বন্ধের দাবিতে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখছেন দৃষ্টিভঙ্গি 24 এর সরাসরি সম্প্রচার। আপনাদের সাথে আছি আমি সাদিকুর রহমান খান। দর্শক, আমি যুক্ত হয়েছি গাজীপুরের টঙ্গী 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 এলাকা থেকে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির উদ্যোগে বিশাল এক বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে।
অবিলম্বে শাকসু,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির গাজীপুর মহানগর শাখার উদ্যোগে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল। আজকের এই বিশাল বিক্ষোভ মিছিলের কারণটা আপনাদেরকে জানিয়ে রাখি। সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নির্বাচন স্থগিতের প্রতিবাদে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির গাজীপুরের বিভিন্ন জায়গা থেকে ছাত্রশিবিরের অসংখ্য নেতাকর্মী আজকের এই বিশাল বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছে।
প্রহসন বন্ধ করো, শাকসু সতর্ক করো, অবিলম্বে শাকসু দিতে হবে, দিয়ে দাও, অবিলম্বে শাকসু, শাকসু নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, শাকসু নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। এই হারার ভয়ে খেলে না, সেই কথা তো বলে না, হারার ভয়ে খেলে না। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। শাকসু নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, অবিলম্বে সাক্ষ্য দিতে হবে, দিয়ে দাও। অবিলম্বে সাক্ষ্য, অবিলম্বে সাক্ষ্য। এই লন্ডন সাক্ষ্য, লন্ডন সাক্ষ্য, লন্ডন সাক্ষ্য। প্রশাসনের নির্বাচন প্রশাসন বন্ধ করো। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির গাজীপুর মহানগর শাখার উদ্যোগে বিশাল এক বিক্ষোভ মিছিল। আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি সাদিকুর রহমান খান। আমরা যুক্ত হয়েছি আজকে টঙ্গী কলেজ গেট এলাকা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির গাজীপুর মহানগর শাখার উদ্যোগে বিশাল এক বিক্ষোভ মিছিল। আজকের এই বিশাল বিক্ষোভ মিছিলের কারণটি আপনাদেরকে জানিয়ে রাখি, শাকসু নির্বাচন স্থগিতের প্রতিবাদে ও অনতিবিলম্বে শাকসু বাস্তবায়নের দাবিতে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল। আমরা জানি গত 15 তারিখে নির্বাচন কমিশন একটি প্রজ্ঞাপন জারি করে শাকসু নির্বাচনকে বন্ধ করে দিয়েছে।
শেষ হয়নি যুদ্ধ, আপোষের যুদ্ধ। এই ষড়যন্ত্রের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির গাজীপুর মহানগর শাখার উদ্যোগে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল। আমরা যুক্ত হয়েছি গাজীপুরের টঙ্গী কলেজ গেট এলাকা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির বিশাল এক বিক্ষোভ মিছিল করতেছে। আজকের এই বিশাল বিক্ষোভ মিছিলের কারণটা আপনাদেরকে জানিয়ে রাখি, শাকসু নির্বাচন স্থগিতের প্রতিবাদে ও অনতিবিলম্বে শাকসু বাস্তবায়নের দাবিতে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল।
নিয়ে তাল বাহানা
বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির গাজীপুর মহানগরের অসংখ্য নেতাকর্মী আজকের এই বিশাল বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছে। আপনারা কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব। জিন্দাবাদ, জিন্দাবাদ। শাসন নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না। শাসন নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না। স্লোগান হবে, স্লোগান হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখছেন দৃষ্টিভঙ্গি24 এর সরাসরি সম্প্রচার। আপনাদের সাথে আছি আমি সাদিকুর রহমান খান। দর্শক, আমি যুক্ত হয়েছি গাজীপুর টঙ্গী কলেজ গেট এলাকা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির গাজীপুর মহানগর শাখার উদ্যোগে বিশাল এক বিক্ষোভ মিছিলের আয়োজন করছে। আজকের এই বিশাল বিক্ষোভ মিছিলের কারণ আপনাদেরকে জানিয়ে রাখি, শাকসু নির্বাচন স্থগিতের প্রতিবাদে ও অনতিবিলম্বে শাকসু নির্বাচন বাস্তবায়নের দাবিতে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল।
গত 15 তারিখে নির্বাচন কমিশন একটি প্রজ্ঞাপন জারি করে সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনকে স্থগিত করে দিয়েছে। আজকে তারই প্রতিবাদে আজকের বিশাল বিক্ষোভ মিছিল। শাকসু নির্বাচন জুড়ে ছাত্রদের দীর্ঘদিনের প্রত্যাশা এবং দীর্ঘদিনের স্বপ্ন, হঠাৎ করে নির্বাচন কমিশন কেন নির্বাচন বন্ধ করছে তার এই প্রতিবাদে সারা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির তাদের কর্মসূচি দিয়েছে। সেই অংশ হিসেবে আজকে গাজীপুর মহানগরে ছাত্র শিবিরের বিশাল বিক্ষোভ মিছিল।
কোন পর্যন্ত যাবেন?
দর্শক, আপনারা কে আমাদের সাথে যুক্ত হয়েছেন কমেন্টে জানিয়ে যান, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির গাজীপুর মহানগর শাখার উদ্যোগে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল। আপনাদেরকে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিলের কারণটা জানিয়ে রাখি, শাকসু নির্বাচন স্থগিতের প্রতিবাদেও অনতিবিলম্বে শাকসু বাস্তবায়নের দাবিতে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখছেন দৃষ্টিভঙ্গি24 এর সরাসরি সম্প্রচার। আপনাদের সাথে আছি আমি সাদিকুর রহমান খান। দর্শক, আমি যুক্ত হয়েছি টঙ্গী কলেজ গেট এলাকা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির গাজীপুর মহানগর শাখার উদ্যোগে বিশাল এক বিক্ষোভ মিছিল আয়োজন করছে। আজকের এই বিশাল বিক্ষোভ মিছিলের কারণটি আপনাদেরকে জানিয়ে রাখি, শাকসু নির্বাচন স্থগিতের প্রতিবাদে ও অনতিবিলম্বে শাকসু বাস্তবায়নের দাবিতে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল। দর্শক, আপনারা হয়তো অনেকে জানেন, 15 তারিখে বাংলাদেশ নির্বাচন কমিশন একটি প্রজ্ঞাপন জারি করে সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নির্বাচন 4 সপ্তাহের জন্য স্থগিত করে দিয়েছে।
শাকসু নির্বাচন ছিল শিক্ষার্থীদের দীর্ঘদিনের প্রত্যাশা, দীর্ঘদিনের স্বপ্ন। আজকে শাকসু নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু নির্বাচন কমিশন একটি প্রজ্ঞাপন জারি করে হঠাৎ করে শাকসু নির্বাচন বন্ধ করে দিয়েছে। এরই প্রতিবাদে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির দেশের বিভিন্ন জায়গায় মহানগর, জেলা, উপজেলা পর্যায়ে বিভিন্ন কর্মসূচি দিয়েছে। তারই অংশ হিসেবে আজকে গাজীপুর মহানগরের এই বিশাল বিক্ষোভ মিছিল। হ্যাঁ, কিছু আমি তো কইছি, অনেক কথাই বললাম। এই এখানে তো শেষ করবো নাকি? আপনি কিছু বলবেন? হঠাৎ।
লন্ডন না সাক্ষী, লন্ডন না সাক্ষী। গাজীপুরে কোনো বীর আসছে, এ রাজপথে কোনো বীর আসছে, এ টঙ্গী কলেজে কোনো বীর আসছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, শাকসু নির্বাচন স্থগিতের উদ্যোগে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, গাজীপুর মহানগরী সংগ্রামী সভাপতি জনাব রাজাউল ইসলাম ভাই উপস্থিত আছেন। গাজীপুর জেলার সংগ্রামী সভাপতি ইয়াসিন আরাফাত ভাই উপস্থিত এবং বিপ্লবী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি নতুন বাংলাদেশে আবার নতুন করে ফ্যাসিস্টের উদয় হচ্ছে। যারা শিক্ষার্থীদের অধিকারকে তাদের পেশি শক্তির মাধ্যমে নিয়ন্ত্রণ করতে চায়, যারা পাঁচটি ছাত্র সংসদ হারার পর নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, শাসনের কোন ষড়যন্ত্র আমরা এই বাংলাদেশে আর সহ্য করবো না। সম্মানিত উপস্থিতি, আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, 2024 সালের 19 জুলাই পরবর্তী সময়ে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার পরেও ক্যাম্পাস থেকে ছাত্রলীগকে সাধারণ শিক্ষার্থীরা বিতাড়িত করেছিল। আপনারা এখনো ক্ষমতায় যান নাই, তার আগেই ক্যাম্পাস থেকে আপনারা বিতাড়িত হবার মতো কোনো ধরনের কর্মসূচি গ্রহণ করবেন না। আপনাদের নেতার সে রায় হবে প্ল্যান যদি হয় শাকসুকে স্থগিত করা, শিক্ষার্থীদের অধিকারকে খর্ব করা, তাহলে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আগামী 12 ফেব্রুয়ারিতে এই ছাত্র সমাজ এবং তাদের অভিভাবক সমাজ আপনাদেরকে তাদের প্রাণ বুঝিয়ে দেবে। আমরা ছাত্র প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, কোন ধরনের রক্ত চক্ষুকে উপেক্ষা না করে এই শাকসু নির্বাচন অনতিবিলম্বে এই শাকসু নির্বাচন দিতে হবে। আজকে শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নে এই শাকসু নির্বাচন বাস্তবায়ন করতে হবে। সম্মানিত উপস্থিতি, আজকের এই সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গাজীপুর জেলার সংগ্রামী সভাপতি ইয়াসিন আরাফাত ভাইকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বিক্ষুব্ধ ছাত্র জনতা, আপনারা জানেন ছাত্র সংসদ নির্বাচনকে ছাত্রদল এবং একটি বড় রাজনৈতিক দল বিএনপির হস্তক্ষেপে উপর মত সৃষ্টি করে বানচাল করার ষড়যন্ত্র তৈরি হয়েছে। সংগ্রামী উপস্থিতি, প্রিয় বিক্ষুব্ধ ছাত্র জনতা, আমরা আবার বলে যাই, ছাত্র সংসদের মতো একটি গুরুত্বপূর্ণ ছাত্র সংশ্লিষ্ট বিষয়ে ছাত্রদের আপত্তি, আমরা অবাক হয়ে যাই কতটুকু শিক্ষার্থীদের থেকে বিচ্ছিন্ন হলে, দেউলিয়া হলে তারা ছাত্র সংসদ নির্বাচন বানচাল করার জন্য উঠে পড়ে লেগেছে। ডাকসু রাকসু সব জায়গাতে হেরে তাদের মাথা আজকে এলোমেলো হয়ে গেছে। আমরা তাদেরকে বলতে চাই, যুদ্ধের ময়দানে হার জিত থাকবে, তাই বলে যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা ভীতু কাপুরুষদের বৈশিষ্ট্য। হারার ভয়ে খেলে না, সেই কথা তো আমরা বলি না। সংগ্রামী উপস্থিতি, ছাত্রদলের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যুদ্ধের ময়দানে সম্মুখ সমরে যদি অবতীর্ণ হতে না পারেন, তাহলে ছাত্র সংগঠনের যে দায়িত্বশীল জায়গায় আছেন সেখান থেকে সরে যান। সংগ্রামী উপস্থিতি, আমরা আরেকটা বিষয় খেয়াল করেছি, নির্বাচন কমিশনের সামনে দাঁড়িয়ে জুলাই বিপ্লব পরবর্তী সময়ে মব সৃষ্টি করে এই আদালতের উপর ভর করে নতুন করে নয়া ফ্যাসিবাদের বন্দোবস্ত তৈরি করেছে বিএনপি। আমরা নতুন করে নতুন বাংলাদেশে আর কোন নব্য ফ্যাসিবাদের উত্থান করতে দেব না। সংগ্রামী উপস্থিতি, ছাত্রদলকে আমরা দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা আপনাদের শুভাকাঙ্ক্ষী, আমরা আপনাদের ভালো চাই। আমাদের কাছে মনে হচ্ছে, আমরা অনুভব করছি ছাত্রদল সঠিক অভিভাবকত্বহীনে ভুগছে। বিএনপির দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ছাত্র দলের জন্য সঠিক অভিভাবক নিয়োগ দিন। আমরা জানি সঠিক অভিভাবক না থাকলে সন্তানরা যেমন পথ হারা হয়ে যায়, পথে যায়, নষ্ট হয়ে যায়, ছাত্র দল দিন দিন পথে যাচ্ছে, পথ হারিয়ে ফেলছে। সংগ্রামী উপস্থিতি, আমরা নির্বাচন কমিশন, আমরা জানি একটি স্বাধীন কমিশন যাদের নিজস্ব স্বাধীন সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা আছে, কিন্তু আমরা তাদের অসহায়ত্ব থেকে নতুন ফ্যাসিবাদের গন্ধ পাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আমাদের আগামী বাংলাদেশে নব্য কোন ফ্যাসিবাদ কে আমরা উত্থান হতে দেব না। আইন, আদালত, নির্বাচন কমিশন স্বাধীনভাবে তাদের কার্যক্রম পরিচালনা করবে। অবিলম্বে বিশ্ববিদ্যালয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান তাদেরকে শাহজালাল বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ সবার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অবিলম্বে স্বচ্ছ নির্বাচন সম্পন্ন করতে হবে। কোন নির্দিষ্ট গোষ্ঠীকে ফ্যাসিলিটি দিতে, কোন নির্দিষ্ট গোষ্ঠীর ভয়, কোন হারার ভয়কে আমরা আপনারা যদি চিন্তা করে স্বচ্ছ নির্বাচন বানচাল করেন, ছাত্র জনতা বসে থাকবে না। সংগ্রামী উপস্থিতি, আগামী যে কোনো ছাত্রদের অধিকার আদায়ে যে কোনো আন্দোলনে আপনাদের সদা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকের এই বিক্ষোভ সমাবেশে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য গাজীপুর মহানগরীর সংগ্রামী সভাপতি জনাব রেজাউল ইসলাম ভাইকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাকসু নির্বাচন স্থগিত, তার প্রতিবাদে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গাজীপুর মহানগরীর উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন গাজীপুর জেলার সম্মানিত সভাপতি ইয়াসিন, উপস্থিত মহানগরী নেতৃবৃন্দ, সম্মানিত বিক্ষুব্ধ ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন জুলাই অভ্যুত্থানে যে 9 দফা দাবি পেশ করা হয়েছিল, তার অন্যতম দাবি ছিল প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। আমরা দেখতে পাচ্ছি জুলাই পরবর্তী সময়ে ছাত্রদের অধিকারের দাবিতে যখন প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচিত হচ্ছে, তখন একটি ছাত্র নামক ছাত্র সংগঠনের মাধ্যমে বারবার বাধা সৃষ্টি করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সেই ছাত্র ছাত্রগুলো ক্যাম্পাসে না গিয়ে তারা টেম্পু স্ট্যান্ড দখল করা শুরু করে দিয়েছে, তারা চাঁদাবাজি শুরু করে দিয়েছে, তারা লুটে কায়েম করতেছে, যার কারণে ইতিমধ্যে তারা 5-5টি বিশ্ববিদ্যালয় 5-0 গোলে হেরে গিয়েছে, যার কারণে এখন তাদের মাথা নষ্ট হয়ে গিয়েছে। আজ শাকসু শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নির্বাচন হওয়ার কথা ছিল, ছাত্র দলের হেরে যাওয়ার ভয়ে তারা আজকে খেলতে আসে নাই। তারা প্রশাসনের মাধ্যমে, নির্বাচন কমিশনের মাধ্যমে এই নির্বাচনকে স্থগিত করেছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আমরা তাদেরকে হুঁশিয়ার এবং শ্রদ্ধার সাথে বলতে চাই, জুলাই অভ্যুত্থানে আপনাদের ভূমিকা অনিশা দিয়েছিলেন, 25 হাসিনা আপনাদেরকে অনেক জুলুম নির্যাতন করেছে, কিন্তু 5 আগস্টের পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি সেই 25 হাসিনার জায়গা আপনারা দখল করে নিয়েছেন, সেই হেলমেট লীগের জায়গা আপনারা দখল করে নিয়েছেন। সংগ্রামী উপস্থিতি, আমরা নির্বাচন কমিশনারকে বলতে চাই, শাকসু নির্বাচন বন্ধ করার অধিকার আপনাদের নাই, কিন্তু যা আপনারা যাদের ছত্রছায়ায়, যাদের আদেশে এই নির্বাচন বন্ধ করার আদেশ দিয়েছেন, অবিলম্বে জনতার সামনে প্রকাশ করতে হবে এই রাঘব দলদের তালিকায়, অবিলম্বে প্রকাশ করতে হবে এই সন্ত্রাসীদের তালিকা। সংগ্রামী উপস্থিতি, আমরা 5 আগস্টের পরবর্তী সময় দেখতে পাচ্ছি বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমান বাংলাদেশে আসার পরে তিনি বলেছেন, আমরা তার প্ল্যান ছিল ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করা। আমরা দেখতে পাচ্ছি তারা পাথর দিয়ে মানুষ হত্যা করতেছে, এটা ছিল তাদের প্ল্যান। আমরা দেখতে পাচ্ছি তাদের প্ল্যান হচ্ছে নিজ দলের কর্মীদেরকে অন্যায়ভাবে হত্যা করা। আপনারা জানেন সম্প্রতি ময়মনসিংহে নজরুল ইসলাম নামে এক তারা হত্যা করেছে। সুতরাং তারেক রহমানকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা যদি এই মানুষ হত্যার রাজনীতি, গুম খুনের রাজনীতি বন্ধ না করেন, আগামী দিনে 12 ফেব্রুয়ারি আগামী দিনে আপনাদেরকে বয়কট করে ছাত্র জনতা ইনশাআল্লাহ। আগামী দিনে বিপ্লবের মাধ্যমে এই বাংলাদেশ থেকে আপনাদেরকে বিতাড়িত করবে ইনশাআল্লাহ। সুতরাং আরেকটি 5ই আগস্টের জন্য আপনারা অপেক্ষা করুন, আরেকটি বিপ্লবের জন্য আপনারা অপেক্ষা করুন। সংগ্রামী উপস্থিতি, আমরা প্রশাসনকে বলতে চাই, ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, অবিলম্বে যে শাকসু নির্বাচন বন্ধ হয়েছে, অবিলম্বে চেম্বার জজ কোর্টের মাধ্যমে রায়কে শাকসু নির্বাচন বাস্তবায়ন করতে হবে। ছাত্রদের অধিকার নিশ্চিত করতে হবে। যারা ছাত্রদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলবে তাদেরকে আমরা প্রতিহত করার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবির প্রতিটি জুলুমের বিরুদ্ধে, প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ ভূমিকা পালন করে রাখবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকের এই প্রোগ্রামে আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে গ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ হারার ভয়ে খেলে না, হারার ভয়ে খেলে না, হারার ভয়ে খেলে না, সাক্ষী নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। ইনকিলাব, ইনকিলাব।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের কর্মসূচি এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।